Rajshahi Holy Cross School and কলেজের পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমি ব্রাদার Johnny Gregory C S C, বর্তমানে এই স্কুলের ভাইস প্রিন্সিপাল এবং ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছি। ব্রাদার্স অফ Holy Cross বাংলাদেশে বিশেষ করে উত্তরাঞ্চলে শিক্ষা বিস্তারের কাজে বিশেষভাবে ভূমিকা পালন করে যাচ্ছে এবং সেই লক্ষ্যে রাজশাহী শহরে দুই হাজার বাইশ সালে Holy Cross School and College স্থাপন করেছেন। আমাদের স্কুলের বয়স মাত্র তিন বছর, কিন্তু ইতিমধ্যে আমরা রাজশাহী শহরে তথা গোটা উত্তরাঞ্চলে আমরা একটা আলোড়ন সৃষ্টি করতে পেরেছি। এবং আমাদের স্কুলের মটো হচ্ছে এডুকেটিং হার্টস অ্যান্ড মাইন্ডস, অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীদের হৃদয় ও মনকে শিক্ষিত করা। তাহলে আমরা চাই যে আমাদের স্কুল থেকে যারা বের হবে তারা শুধুমাত্র ভালো রেজাল্টই করবে না, কিন্তু তারা ভালো মানুষ হবে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং ইতিমধ্যে আমাদের স্কুলে প্রায় সাতশো ছেলে মেয়ে পড়াশোনা করছে এবং আমরা আশা করছি যে আগামী দুই তিন বছরের মধ্যে এই সংখ্যা আরও অনেক বেশি হবে। আমাদের স্কুল বিল্ডিং ইতিমধ্যে শেষ হয়েছে এবং কলেজ বিল্ডিং এর কাজ চলছে। আগামী বছর আমাদের কলেজেও পাঠদান শুরু হবে। তাই আমি সবাইকে বলতে চাচ্ছি যে আমাদের অন্যান্য যে স্কুলগুলো রয়েছে ঢাকা শহরে, যেমন নটরডেম, Holy Cross, তারপর সেন্ট জোসেফ, সেন্ট Gregory, সেই একই ধারাবাহিকতা আমরা এই Rajshahi Holy Cross School and কলেজেও ধরে রাখতে চাই এবং সেই একই উদ্দেশ্য যে আমাদের ছেলে মেয়েদের হৃদয় ও মনকে শিক্ষিত করা, সেই লক্ষ্য নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তাই আমরা আপনাদের সহযোগিতা এবং আপনাদের প্রার্থনা কামনা করছি এবং আপনাদের সময় থাকলে আপনারা অবশ্যই আমাদের স্কুলে আসবেন। আপনাদের জন্য সবসময় আমাদের দরজা খোলা থাকবে, আপনারা আসবেন, দেখবেন এবং আমাদেরকে সহযোগিতা দিয়ে যাবেন।
আমি ব্রাদার শঙ্কর আলবার্ট কস্তা, আমাদের Holy Cross স্কুল অ্যান্ড কলেজে আছি তিন বছর হয়, এখন চতুর্থ বছরে পা দিয়েছি। এখানে আমরা চেষ্টা করছি যেন উত্তরবঙ্গে একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান হয়, যা দিয়ে আমাদের দেশের পিছিয়ে পড়া জনগণ উঠে আসে। এটা আমাদের লক্ষ্য এবং পরিবেশকে সুন্দর রাখা, এটাই আমাদের লক্ষ্য। এখানে আমরা আশাব্যঞ্জক সাড়া পাচ্ছি, ভবিষ্যতে আশা করি পাবো। ধন্যবাদ সবাইকে।
ক্লাস নাইনের নামে ভেঙে আছে, ক্লাস নাইনের লাইন পলকের পর থেকে যারা আছে তারা ওই পাশে লাইনে চলে যাও। পলকের পর থেকে যারা আছে, হ্যাঁ ফাঁকা ফাঁকা জমটা ফাঁকা ফাঁকা করে দেন, যেন সবাইকে দেখা যায়, সবার মুখ দেখা যায়। ক্লাস সিক্সের এটা ভেঙে দুইটা করে দেন, দুইটা করে দেন। ক্লাসে এটা লাইনে বসেছে বড়, এটা অর্ধেক করে দেন। ক্লাস সিক্সের পর থেকে যারা আছে সামনে।